আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন, ঈদ কার কেমন কেটেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি যেহেতু daily lifestyle blog share করি, তাই আমি চেষ্টা করি আমার প্রতিদিনের রান্নাবান্না কাজকর্মগুলোই আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি প্রতিদিনের মতো আজকের এই ছোট্ট ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। অনেক ইচ্ছে ছিল ঈদের ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, ভিডিও করেছিলাম, কিন্তু হঠাৎ মোবাইলে কিছু প্রবলেমের কারণে সব ভিডিওগুলো ডিলিট হয়ে যায় আর আপনাদের সাথে ওইভাবে কোনো প্রকার ঈদের ভিডিও আর শেয়ার করতে পারছি না। তারপর অল্প অল্প কিছু ক্লিপ ছিল, সেগুলো শেয়ার করে দিব। জানি না, কিছু ভিডিও ডিলিট হয়ে গিয়েছে, কিছু ভিডিও আছে, এই হলো অবস্থা আর কি, বেহাল অবস্থাও বলা চলে এক প্রকার। তো আশা করছি যে আপনারা বুঝতে পারবেন বিষয়টা। তো এই ভিডিওটি আমার করা ছিল ঈদের 2 দিন পর। সকালবেলা ঘুম থেকে উঠে ঘরটাকে সুন্দরভাবে পরিপাটি করে গুছিয়ে নিয়েছি, বারান্দা বাগানটাকে একটু পরিষ্কার করে দিয়েছিলাম, তারপর বিছানা গুছিয়েছি, পাশে যে দুইটা বেডরুম ছিল, ডাইনিং, ড্রয়িং সব কিছু যতটুকু পেরেছি আর কি। নিজের মনটাকেও একটু ভালো রাখার চেষ্টা করছিলাম। এবার ঈদের পর তো প্রচুর গরম পড়েছে, ওইভাবে আমাদের আর বাইরে যাওয়া হয়নি, ঘোরাফেরা করা হয়নি। এর মধ্যে আবার ঈদের ভিডিওগুলো ডিলিট হয়ে গিয়েছে, মনটা একটু খারাপই ছিল। তো মন ভালো করার জন্য কিন্তু আমি একটা কাজ করি কি, একটু নিজের ঘরটাকে পরিপাটি করে গোছানোর চেষ্টা করি, একটু রান্না বান্না করি নিজের মনের মতো করে, তাহলে আমার মনটা একটু ভালো হয়ে যায়। এক একজনের দেখবেন এক একটা কাজ করতে গেলে ভালো লাগে, বা নিজের মনকে ভালো রাখার জন্য কিছু কিছু বিষয় আছে যে আপনি করলে দেখবেন আপনার নিজের কাছেও ভালো লাগবে। তো আমি আমার ঘরটাকে গুছিয়ে না শান্তি পাই, মনের মধ্যে আলাদা একটা শান্তি কাজ করে। আমাদের ঈদটা একদম সাদামাটা ঈদ কেটেছেই বলা চলে। ইফরাত বাবু তো চলে গিয়েছে দাদা বাড়িতে, সে কারণে মনটা একটু খারাপও ছিল। ওকে ছাড়া আমাদের ঈদ একদম অনেক বেশি মিস করছিলাম, ইফরাত বাবুর জন্য মনটা অনেক খারাপ ছিল। তো এই তো আমার ঘরটাকে সকাল সকাল কিভাবে গুছিয়ে নিয়েছি সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করছি আর কি। আজকে সকাল থেকে রাত পর্যন্ত কি কি কাজকর্ম করেছি সেগুলো একটু একটু করে আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করব। আর আমার বারান্দা বাগানে কিন্তু নতুন অতিথি চলে এসেছে, ওইভাবে আর ভিডিও করতে পারিনি, কারণ পাখির বাসার কাছে গেলে কিন্তু পাখি তেমন একটা পছন্দ করে না আর চেঁচামেচি শুরু করে দেয়, একটু অনিরাপদ মনে করে আর কি। এটাই স্বাভাবিক, যেহেতু মা, মা তো মাই।
তো সে কারণে আমরাও বেশি একটা ডিস্টার্ব করি না, কাছাকাছি যাই না। ন্যাচারালি যদি বাচ্চাগুলো বেঁচে যায় তাহলে খুব ভালো, যে পরিমাণ গরম পড়েছে। আর যদি কোনো সমস্যা হয় সেটাও কিছু করার নেই, সম্পূর্ণই নেচারের উপর ছেড়ে দিয়েছি। তারপরও ইচ্ছে করছিল আমাদের টপটার সামনে একটা কার্টুন দিয়ে দিই, যদি মানে বাচ্চাদের একটু সুবিধার জন্য আর কি, এগুলো চিন্তা ভাবনা করছিলাম। তো ভিডিওতে আপনাদের সাথে গল্প করতে করতে ভিডিওটা আবার বিকেল থেকে শুরু করেছি। বিকেলের দিকে মা মেয়ে বসে একটু পোড়া রুটি চা খেয়েছি। আজকে আবার আমার ভাবিরা একটু বাইরে বের হয়েছে, তো আমি আর যাইনি। আমি যাইনি বলে আমার মেয়েও বের হতে চায়নি, তো মেয়ের সাথে বসে চা খাচ্ছিলাম। আর ইদানিং পোড়া রুটিটা না আমার কাছে এত বেশি ভালো লাগে, পোড়া রুটি একটু চা হলে আমার মনে হয় যে সকালের নাস্তা বা বিকেলের নাস্তা সুন্দরভাবে কমপ্লিট হয়ে যায়, আর খেতেও বেশ মজা। তো পোড়া রুটি আর চা করে নিচ্ছিলাম। তো পোড়া রুটিতে অনেকে বাটার দেয়, আমি ঘিটা দিই, ঘিয়ের ফ্লেভারটা ভালো লাগে। আর সাথে একটু ড্যানিশ দিয়ে দিই, আপনারা ইচ্ছে করলে ঘি দিয়ে একটু চিনিও দিতে পারেন, ড্যানিশ ঘরে না থাকলে সেক্ষেত্রেও খেতে বেশ ভালো হয়। তো এই তো চাকু দিয়ে এইভাবে রুটিটা পুড়িয়ে প্লেটে নিয়ে নিচ্ছি। তারপর রুটিগুলো পোড়া শেষ হলে মা মেয়ে একসাথে বসে নাস্তা করব। আপনার ঘরের ভিতরেই আপনি দেখবেন যে সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করলে ঘরটাকেই অন্যরকম একটা শান্তি মনে হবে। সবসময় তো আর আমাদের ওইভাবে বাইরে যাওয়া হয় না, মাঝে মধ্যে যদি যাই তো ঘরের ভিতরেই আমি চেষ্টা করি সুন্দরভাবে সব কিছু বাচ্চাদের সামনে পরিবেশন করে দেওয়ার জন্য। আর এখন আমার মেয়েরা কি করে, যখন আমার শরীর ভালো থাকে না বা আমি কোনো কিছু করে দিতে পারছি না, তখন ওরা আমাকে এত সুন্দর করে সব কিছু সার্ভ করে দিবে, একসাথে বসে খাওয়া দাওয়া করবে। ওরাও এই বিষয়টা শিখে গিয়েছে, তো ভালোই কিন্তু লাগে। আমরা মা মেয়েরা কিন্তু খুব সুন্দর একটা সময় কাটিয়েছি। বিকেলে বসে গল্প করা, তারপর চা খাওয়া, কিছু সময় ছবি তুলেছি, ছোট্ট একটা ভিডিও করেছি। তো এগুলো করে আমরা বেশ সময়টাকে এনজয় করেছি আর কি। আমার মনটা একটু খারাপ লাগছিল, আমার জন্য আমার মেয়ে বাইরে যেতে পারছে না, আমার শরীরটা যেহেতু একটু অসুস্থ ছিল। ঈদের মধ্যে কিন্তু বাচ্চারা একটু বাইরে যেতে চায়, আর সামনে হয়তো বা চাইলেও পারবে না, কারণ সামনে যেহেতু পরীক্ষার সময়টা চলে আসছে, তো পড়ালেখার দিকে একটু বেশি করে মনোযোগী হতে হবে আর কি। এই যা, তো চায়ের কালারটা দেখে হয়তো বা বুঝতেই পারছেন চাটা কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। তবে এই রুটি দিয়ে যদি একটু মালাই চা করে খেতে পারেন সেক্ষেত্রে না আরও ভালো লাগে আর কি। মালাইটা দিয়ে এই রুটিটা চায়ের মধ্যে চুবিয়ে চুবিয়ে খেতে বেশ ভালো লাগে। আর মোবাইলের বিষয়টা আপনাদেরকে বলি, মোবাইলে হঠাৎ করে এরকম সমস্যা হয়েছে যে আপনাদের সাথে অনেক ভিডিও করেছিলাম শেয়ার করার জন্য, পাশাপাশি কিছু ভিডিও একদম ফুল করা ছিল, সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। ঈদের মাসের বাজার করেছিলাম, তারপর আরও আগের কিছু ব্লগ ছিল, খুব সুন্দর সুন্দর ব্লগ ছিল আর কি আমার মোবাইলে, তো সেগুলো ভয়েস ওভার দেওয়ার কারণে আপনাদের সাথে ওইভাবে আর শেয়ার করতে পারিনি। হঠাৎ করে ডিলেট হয়ে যাওয়াতে আরও মনটা খারাপ হয়ে গিয়েছে। তো রাতের দিকে চিন্তা করলাম মেয়ের জন্য একটু গরুর মাংস রান্না করি, আর একটু পোলাও রান্না করব, একটু ডাউল রান্না করব, একটু সবজি রান্না করব, মানে যতটুকু পারছিলাম আর কি রান্না করে রাখছিলাম। দিনের বেলা তো যে পরিমাণ গরম লাগে, একদমই কোনো কাজকর্ম আমার এখন রেগুলার করা হচ্ছে না। তো রাতের দিকে চিন্তা করছিলাম যে রান্নাবান্না করে রাখি, সারাদিনের রান্নাবান্না করে রাখলে আমার তেমন একটা প্রবলেম হবে না। তো এটা করাতে এত বেশি ভালো হয়েছে, কারণ পরের দিন সকালে উঠে এত বেশি গরম ছিল, শরীর অসুস্থ হয়ে গিয়েছিল, রান্না বাড়া করে রাখাতে আমার তেমন একটা কষ্ট হয়নি আর কি। তো গরুর মাংসটা হাতে মেখেই বসিয়ে দিয়েছি। আমার আম্মা কি করতো, অনেক সময় কাটাকাটি বাটাবাটি দেরি হলে গরুর মাংস চুলায় বসিয়ে রাখতো আর একটা একটা করে মশলা দিত আর কি, মাংস এদিকে সিদ্ধ হতে থাকতো। তো এর ভিতরে আম্মু কিন্তু সব কিছু প্রিপেয়ার করে ফেলতে পারতো। তো আজকে আমি সেম এভাবেই রান্না করছি। মাংসটা প্রথমে চুলায় বসিয়ে দিয়েছি, হাতের কাছে যা মশলা ছিল, বেসিক যে মশলাগুলো ব্যবহার করি মাংসের মধ্যে সেগুলো দিয়ে, তারপর জিরার গুঁড়া করেছি, পেঁয়াজ কেটেছি, তা একটা একটা করে মাংসের মধ্যে অ্যাড করেছি। আর এদিকে অল্প পরিমাণ পোলাও বসিয়ে দিচ্ছি, যেহেতু গরম ছিল তাই পোলাও অল্প পরিমাণেই বসিয়েছি। আর বাসি পোলাও খেতে আমার কাছে ভালো লাগে না। পোলাও রান্না করব, গরম গরম পোলাও খাবো, পাতিলে পোলাও শেষ হয়ে যাবে। আর সেম মুরগির মাংস এই অবস্থা আর কি, রান্নাবান্না করলে যে যে বেলা রান্না করব সেই বেলাই শেষ করে ফেলতে হবে। এই দুইটা জিনিস না কেন জানি বাসি খেতে একদমই ভালো লাগে না। তবে গরুর মাংস আপনি দেখবেন যে যত জাল দিবেন ততই যেন গরুর মাংসের টেস্ট বাড়ে। তো মা মেয়ে কিন্তু ছোটো মোটো একটা আজকে পিকনিকের মতোই করেছি, রান্নাবান্না করেছি, সকাল থেকে ঘর গুছিয়েছি একসাথে, চা করেছি। তো সারাদিন কিন্তু আমাদের সময়টা ভালোই কেটেছে। আমার মেয়ে বসে বসে আবার কাপড়গুলো সুন্দরভাবে ভাঁজ করে দিচ্ছিল, কাপড়গুলো ধোয়ার পর শুকিয়ে গিয়েছে, বারান্দা থেকে এনে সুন্দর করে গুছিয়ে আলমারিতে রেখে দিয়েছে। তো এইভাবেই টুকটুক করে আমরা কাজ শেষ করি। আর আমরা না একজনের উপর নির্ভর হই না, সংসারে সবাই সবার মতন কাজ করে ফেলি, তাই কাজগুলো পড়ে থাকে না আর একজনের উপরও প্রেশার আসে না। এটা আমি মনে করি যে প্রত্যেকটা সংসারেই করা উচিত, একজনের উপর ফেলে না রেখে যার যার কাজটা সে করে ফেলবে বা একজন আরেকজনের কাজে একটু হেল্প করবে, তাহলে কাজগুলো কিন্তু এগিয়ে যায়। তো মেয়েকে এদিকে খাবারটা দিয়ে দিচ্ছিলাম। রান্নাবাড়া করতে করতে কিন্তু প্রায় 12টা বেজে গিয়েছিল, অনেক রাত হয়ে গিয়েছিল। তো চিন্তা করলাম মেয়েকে খাবার দিয়ে দিই, মাংস আর একটু হবে।
ঝোলটা একটু শুকাবো আর কি। তো মেয়ে কিন্তু এরকম ঝোল ঝোল মাংসই পছন্দ করে, এই জন্য ওকে খাবার সার্ভ করে দিয়েছি। আর এদিকে মেহেদি রাতের কিছু ভিডিও ছিল আর কি, ঈদের চাঁদ রাত যেটা বলে। তো চাঁদ রাতে কিন্তু আমরা যতটুকু পেরেছিলাম সুন্দর করে কিছু ভিডিও করেছিলাম। তো অল্প অল্প ক্লিপ ছিল, সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করছি। সব ভিডিওগুলো তো বললাম যে কেটে গিয়েছে, আবার কিছু ভিডিও ছিল। এরকম প্রবলেম কেন হয়েছে, এর আগে তো আমার মোবাইলে এরকম প্রবলেম হয়নি, হয়তো বা ভিডিও লোড নিতে পারছিল না মোবাইল। যেহেতু কন্টিনিউ আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করার চেষ্টা করি, প্রতিদিনই ভিডিও করছি, দেখা যায় যে নতুন কোনো কন্টেন্ট পেলে আমি সেটা মোবাইলে ভিডিও করে রাখার চেষ্টা করি, সেভ করে রাখার চেষ্টা করি। তো সেই কারণে হয়তো বা মোবাইলের লোড বেশি বেড়ে যাওয়াতে অবস্থা হয়েছে আর কি। আর কুরবানিতে তেমন একটা শপিং করা হয়নি, টুকটাক কিছু শপিং করা হয়েছিল, সেগুলোই একটু আপনাদের সাথে শেয়ার করছি। আর তিন বোনের জন্য তিনটা প্যান্টেন অর্ডার করেছিল, একটু ডিসকাউন্টে পেয়ে গিয়েছিল আর কি। তো দেখতে কিন্তু বেশ ভালোই হয়েছে। আর এই তো স্বপ্ন থেকে ঈদের বাজার করে নিয়ে এসেছিলাম, তো একটু একটু থাম্বনেলের জন্য ছবি যে তুলেছিলাম সেগুলি একটু আপনাদের সাথে শেয়ার করছি। সকালের দিকে সুন্দর একটা সেমাইয়ের রেসিপি চেয়েছিলাম আপনাদের সাথে শেয়ার করি, তো সেটা আর করা হয়নি। তো সেমাইয়ের ছবিটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম আর কি। কুরবানিদের সকালবেলাটা একদম সিম্পলভাবে রেডি হই। কুরবানি ঈদটা না আমার কাছে একদম অনেক বেশি যে আহামরি আনন্দ লাগে এমনটা না, এটা মনে হয় যে আমার কাছে সুখের ঈদ, আমাদের ত্যাগের ঈদ এটা। তো এই ঈদটাতে ওইভাবে উদযাপন করা হয় না হয়তো বা, যেহেতু সবাই ব্যস্ত থাকে সবার মতো কাজকর্ম নিয়ে। আর কুরবানিদের আরও কিছু সিন ছিল, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করলাম না। ইউটিউবে সমস্যাও হতে পারে, কারণ ভিডিওতে সব কিছু দেখানো যায় না আর কি। তো বোনেরাই তো এদিকে রেডি হয়ে নিয়েছে, তারপর সেমাই, বাসায় এসে নুডলস এগুলো খেলাম আর কি। আর আমার বাসায় অল্প করে একটু নুডলস রান্না করেছিলাম, সেমাই রান্না করেছি, চটপটি করেছি। তো এইভাবেই আমাদের ঈদের দিনটা খুব সিম্পলভাবে কেটেছে। আশা করছি যে ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না যেন। চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিলে ভিডিও দেওয়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর এই চটপটিটা কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল। আমি একটু সালাতের মতন করে চটপটিটা করেছিলাম, একটু মুরগির মাংস, ডিম ভাজা, চাট মশলা, একটু টক দিয়ে। তো সবাই কিন্তু খেয়ে অনেক পছন্দ করেছে। আর খুব সাদামাটা একটা ঈদ কেটেছে এবার আমাদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।